বন্ধুরা আমার, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সামনে সাহাবারা বসে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাদেরকে বলছে, ও নবীর সাহাবারা, তোমরা কি আল্লাহর ভয় সম্পর্কে জানো? নবীজির কাছে আল্লাহর ভয় সম্পর্কে শুনেছো, এমন কি কেউ আছো নাকি? হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দাঁড়িয়ে গেলেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি নবীজির কাছে আল্লাহর ভয় সম্পর্কে শুনেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও কাব, আমাকে তুমি শোনাও, আমি তোমার আল্লাহর ভয় সম্পর্কে শুনতে চাই। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, দুনিয়ার বুকে আপনি অনেক রাস্তায় হেঁটেছেন, অনেক মোটা রাস্তায় হেঁটেছেন, অনেক পাকা রাস্তায় হেঁটেছেন, অনেক কাঁচা রাস্তায় হেঁটেছেন। আপনি কি এমন কোন রাস্তায় হেঁটেছেন যে রাস্তাটা অতি চিকন, যে রাস্তাটা অতি সরু, আর যাকে আলপথ বলা হয়, যাকে জমির আল বলা হয়, আর দুই দিকের জমিওয়ালা নিজের ফসলকে বাঁচানোর জন্য, নিজের ফসলকে হেফাজতের জন্য ফসলের ধারে ধারে, জমির ধারে ধারে সারা রাস্তা কাঁটা বিছিয়ে দিয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি ওই রকম রাস্তায় হেঁটেছি। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আপনি কেমন করে হেঁটেছেন? এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চাদরটাকে জড়িয়ে নিয়ে, নিজের জামাটাকে জড়িয়ে নিয়ে একবারে সংকুচিত হয়ে আস্তে আস্তে হেঁটে দেখাচ্ছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ডানেও ঝোঁকা যাবে না, ডানে ঝুঁকলেও কাঁটা, আর বামে ঝুঁকলেও কাঁটা। ডানে কাঁটা আছে আর বামেও কাঁটা আছে, কাঁটা বিঁধে যাবে, আমার চাদর ফুটা করে দেবে, আমার জামা ফুটা করে দেবে, আমার শরীর ফুটা করে দেবে। এইভাবে সারা রাস্তাটা আমি ভয়ে ভয়ে আস্তে আস্তে সারা রাস্তাটা পার করেছে। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বাস, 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 আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, বিশ্বনবী এটাকে আল্লাহর ভয় বলেছে। শয়তান সারা পৃথিবীতে, দুনিয়ার সমস্ত জায়গায় শয়তান কাঁটা বিছিয়ে দিয়েছে। কোথাও তাস, কোথাও জুয়া, কোথাও লটারি, কোথাও সুদ, কোথাও জিনা, কোথাও ব্যভিচার। শয়তান যেন দুনিয়ার বুকে কাঁটা বিছিয়ে রেখে দিয়েছে। এখন কোন মুসলমান যদি এই কাঁটাগুলোকে বাঁচিয়ে বাঁচিয়ে, এই কাঁটাগুলোকে কাটিয়ে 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 নিজের বডিটাকে কবরে নিয়ে যেতে পারে, এটাই হলো আল্লাহর ভয়। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন, এটা হলো আল্লাহর ভয়। আর দ্বিতীয় নম্বর মুসলমান।